নমস্কার আমি শরোত্তম এবং আজ শোনাব বাংলাদেশি নারীবাদী লেখিকা তসলিমা নাসরিনের প্রেম নামক কবিতাটি যদি আমাকে কাজল করতে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি ছিটোতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা করে সাজতে হয় যদি তলপেটের মেদ যদি গলার বা চোখের কিনারে ভাঁজ কায়দা করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু এলো যা কিছু খুব যা কিছুই ফুলবার অসুন্দর থাক সামনে দাঁড়াবো তুমি ভালোবাসবে এ বলেছি প্রেম খুব সহজ চাইনি হয় এত যে পুরুষ দেখি চারিদিকে কই প্রেমিক তো দেখি না